স্ক্রিন আপনারা অবশ্যই দেখতেছেন যে তাল, এই যে তাল এখন কাটা শুরু করব। দু একটা কেটেছি, কেটে দেখলাম যে তাল হয়েছে কিনা, তো দেখবো তাল হয়েছে কিনা। তো আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। ওর সামনে আমার পিছনে দেখছেন যে তাল গাছ আছে, তাল গাছে কিন্তু তাল আছে। গতবার কেটেছিলাম, এবার আর কাটিনি। তো এখন আমি আমার ছাদে বসে আছি, এখন আমি তাল কাটবো ছাদে, কারণ নিচে ছাগল আছে, ছাগল খুব অত্যাচার। তো আমি কালকে যে তালগুলো কেটেছিলাম সে তাল তো আমি খাইনি, তো আজকে খাবো, তো এখন আপনাদের দেখাবো। তো আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন। এ হচ্ছে তাল, আর পিছনে যে গাছটা আছে ওইটা হচ্ছে তাল গাছ। এখন এই তাল কাটবো, প্রচণ্ড গরম। গতকাল যেহেতু তাল কেটেছিলাম ওই দিন আমি খেতে পারিনি, মানে ওই দিন বিকালে কাটিনি, তো আজকে কাটছি। প্রচণ্ড গরম, আপনারা দেখতে থাকুন। ভেতর আছে রস, সেই স্বাদ। এক টান দেখেন আসছে আমার কাছে।